মূলত কি ভিজিট করছেন, কি বিষয়ের উপর?
আমরা অ্যাকচুয়ালি, আমরা যে রেস্টুরেন্টগুলো আছে, রেস্টুরেন্টের health and hygiene কতটুকু মেনটেন হচ্ছে আমরা দেখছি। আমরা এখন কিছুক্ষণ আগে পার্কল্যান্ড হোটেলে, হোটেল রেস্টুরেন্ট আমরা ভিজিট করেছিলাম এবং এখন আমরা অভিষেকে আছি। কিন্তু যা দেখলাম তা সত্যি it is totally unacceptable. এবং এটা যারা এই খাবার যদি কেউ খায় তাহলে এটা মানে তার ওরা যেটা করছে তারা, আমি কমন এক কথায় বলতে পারি যে পাবলিক লাইফ অ্যান্ড তার health and hygiene নিয়ে it is a big question mark. সুতরাং আমরা ওনাদের কিচেন আমরা বন্ধ করেছি, কিচেনটা লক করেছি এবং বলেছি আমাদের সাথে যোগাযোগ করে তারপরে ওনারা কিচেনটা খুলবেন, কারণ আমরা যদি এখন কিচেন খুলে দিই সাধারণ পাবলিককে এই খাবার হয়তো বা ওনারা ডিস্ট্রিবিউট করে দেবেন, সার্ভ করে দেবেন, সেটা not acceptable. আমরা দেখব, আমরা স্যাম্পল অলরেডি নিয়েছি, আমাদের সাথে এফএসও আছেন, আমরা স্যাম্পল কালেকশন করেছি, আমরা অ্যাজ পার ল যে প্রসিডিউর আমরা দেখবো। আমাদের সঙ্গে আমাদের food safety officer আছেন, লিগ্যাল মেট্রোলজি আছেন এবং অন্যান্য অফিসারগণ আমাদের সঙ্গে আছেন। আমাদের ফুড ডিপার্টমেন্টের food inspector, chief inspector, SDC foods, আমরা টিম আমরা বেরিয়েছি। আমরা এনশিওর করতে চাই যাতে এই যে খাবার মানুষকে খাওয়ানো হয় তার জন্য অ্যাটলিস্ট হাইজিন মেনে খাওয়ানো হয়, যেটা অভিষেকে আমরা অত্যন্তভাবে খুব নিম্নভাবে আমরা ল্যাকিংস পেয়েছি।
স্যার, আগরতলা শহরে আরও অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে যেগুলোতে সেম ধরনের পরিষেবা।
আমরা সবই রেস্টুরেন্টে যাব এবং কোনো অবস্থায় এই ধরনের কাজ আমরা বরদাস্ত করব না এবং as per rules আমরা অ্যাকশন নেব।
বেশ কিছুদিন আগে একজন মহিলা, কি বলবেন মানে?
আমরা সেটাও দেখছি, অলরেডি আমরা প্রিলিমিনারি একটা ইনকোয়ারি আমরা করেছি এবং সেটাও আমি পার্সোনালি দেখছি এটা টিম নিয়ে।
ওনার বিরুদ্ধে কী ধরনের অ্যাকশন নেওয়া হবে অভিষেক রেস্টুরেন্ট?
আমরা স্যাম্পল নিয়েছি, আপাতত বন্ধ থাকবে ওনাদের কিচেন সব এবং আমাদের ওই স্যাম্পলের ক্লিয়ারেন্স না আসা পর্যন্ত এগুলো ক্লোজ থাকবে। ওনারা অ্যাটলিস্ট আজকে কোনো ফুড অপারেশন, কোনো ফুড সার্ভিং ওরা করতে পারবেন না পাবলিককে।
Thank you.
Customer को, हाँ?
हम लोग खराब हुआ तो फेंक देता है।
कहाँ?
দাদা, আপনি তো আমরা লোক কই রে ভাই?
মালিক নাই।
বাটিল। যদি মেইন ধরেন এই আইটেমটা, ওই ডাইলটা, মাংস, কারি কারি।
ইডি খাইব।
Mix, mix veg.
ভাই, আমরা
উপরের বাসনটা সরাই, এই নিচেরটা থাক। না, না, এটা এখান থেকে সরাই লাগবে, পিছনে দিয়ে। এই, এখানে রাখিও না এটা।
ওই খালি আর এটা সরাও, খালিটা, খালিটা, ওইটা, এটা সরাও। মানে কি কইছে, আইতেছে নি কইছে? এটা ভাঙতো না, ভাঙতো না এটা, এমনি এমনি জেনে ডিকম্পোজ তো অটোমেটিকলি আইবে। এই যে।
এটা আবার ডাকছে, এটা কবে, এটার কোনো হিসাবই নেই।
না, না, এটা তো কিছু
আরো আছে, না, সব বাইর করতে হবে। আগে সব বাইর করো।